Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি। আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং যে যেখানে আছো সুস্থ আছো। আজকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক করে দিও এবং কমেন্টে লিখে অবশ্যই জানিও। আর আজকে দেখো একসাথে আমার কতগুলো গোলাপি জবা ফুল ফুটছে। তবে দুঃখের বিষয় একটাই যে ফুলগুলো পুরোপুরি ফুটে ওঠার আগেই আমাকে তুলে ফেলতে হবে পুজো দেওয়ার জন্য। কারণ দেশি জবাগুলোর মধ্যে এই গোলাপি জবাটা আর সাদা জবা, এই দুটো ফুল একটু বেলা করে ফুটে ওঠে। মানে সকালবেলায় খুব সকালে এটা একদম কুড়ি অবস্থায় থাকে, তারপরে একটু যে বেলা হয় তখন ফুলগুলো ভালোভাবে ফুটে ওঠে। তো কী আর করা যায়, তো প্রতিদিনই আমার এই হয়, ফুলগুলো ফুটে ওঠার আগেই ফুলগুলোকে তুলে ফেলতে হয়। এই গোলাপি জবাটাই আছে আমার কাছে, আর সাদা জবাটা আমি এত খুঁজছি এত খুঁজছি, আবার এতবার ডাল লাগাচ্ছি, তার সত্ত্বেও সাদা জবা গাছটা আমি কিছুতেই করতে পারছি না। তবে পিসি কয়েকদিন আগে আমাকে একটা ডাল এনে দিয়েছিল, তার মধ্যে 4টে কাটিংস আমি লাগিয়েছি, তো একটা দেখছি তাও লিক লিক করছে, জানি না সেটা বাঁচবে না মরবে। তো দেখা যাক, এবার যদি সাদা জবার কাটিংটা না লাগে না, আমি সত্যি সত্যি বলছি নার্সারিতে গিয়ে যত দামি হোক আমি কিনে নিয়ে আসবো। যদি আমাকে প্রশ্ন করো যে জবা ফুলের মধ্যে সব থেকে কোন জবাটা তোমার বেশি পছন্দের, তাহলে আমি এক কথায় উত্তর দেবো যে দেশি লাল জবা। দেশি লাল জবার পাশে যদি আমি ওই একটা সাদা দেশি জবা রাখি তাহলে কেমন লাগবে বলো তো? সেই জন্যই আর কি এত খোঁজাখুঁজি আর এত আগ্রহ ওই সাদা জবা গাছটা আমার ছাদে অ্যাড করার জন্য। তো যাই হোক, এরই মধ্যে আমি পুজো করার জন্য ফুলগুলো তুলেই ফেললাম। এইটা হচ্ছে যে ছোট ছোট যে জবাগুলো দেখছো, এইগুলোর নাম হচ্ছে লক্ষ্মী জবা। তবে এই লক্ষ্মী জবাগুলো আরও 2-3 রকমের হয় আমি শুনেছি, মানে কালার হয়। তার মধ্যে এই লাল কালারটাই আমার কাছে আছে। এটা লাল না যদিও, এটা একটু গোলাপি ধরনের ফুলটা, ক্যামেরাতে পুরোপুরি মনে হচ্ছে যেন লাল। তো যাই হোক, তো দেখছো ফুলগুলো আমাকে না চাইতেই তুলে ফেলতে হচ্ছে। আর যখন ফুলগুলো ফুটবে তখন কত সুন্দর লাগতো, কিন্তু কিচ্ছু করার নেই। তো যেহেতু সকাল সকাল আমরা পুজোটা সেরে ফেলি, সকালবেলায় পুজোটা হয়ে গেলে না অনেকটা শান্তি লাগে মনে, যে না সব থেকে বড় একটা কাজ হয়ে গেছে। আর একবার যদি সংসারের কাজের মধ্যে ঢুকে যাওয়া যায় তখন আর ঠাকুরের দিকে তাকানো যায় না।
আর আজকে দেখো আমার সঙ্গে ছাদে কে এসেছে, ছাদে এসেছে আমার সঙ্গে আমার ছেলে ফুল তোলার জন্য। তো জবা ফুল যেহেতু তুলতে পারে না, ও জবা ফুল তুলতে গেলে ফুল শুদ্ধ গাছের ডালপালা সব ভেঙে দেয়, সেই জন্য আর কি ওকে নয়নতারা ফুলগুলো তোলার দায়িত্ব দিয়েছি। আসলে পুজোটা মাই করবে, তবে আজকে সকালে রান্নাবান্নাটা মা করছে, সেই জন্য আর কি মায়ের পুজো জোগাড় জানতিগুলো আমি আর আমার ছেলে মিলে শুরু করে দিয়েছি। তো ফুল, বেলপাতা, তুলসী পাতা এইগুলো তুলে জোগাড় করে রেখে দেবো। আমার হাতে এখন যে জবাটা দেখছো এটা হচ্ছে একটা পুনে ভ্যারাইটি জবা। আমি আসলে দেশি জবাগুলোই বেশি পছন্দ করি, সেই জন্য আমার ছাদ বাগানে বেশিরভাগগুলোই দেশি জবাই পাবা। তো এই একটাই রয়েছে হচ্ছে পুনে ভ্যারাইটি জবা, আর বেশি পুনে ভ্যারাইটি বা হাইব্রিড জবা আমি রাখতে চাইনি ছাদ বাগানে, কারণ এমনিতেই জবা গাছের পিছনে একটু খাটাখাটনি সব গাছের তুলনায় বেশি, সেই জন্য আর কি হাইব্রিড জবা গাছে আরও মানে তার থেকেও বেশি পরিচর্যা করতে লাগে বা সেগুলোকে একটুখানি যত্নের মধ্যে রাখতে হয়। আর দেশি জবাগুলো যদি আমি একটু যত্ন কমও করি তবুও তারা কিন্তু মানে প্রকৃতির সাথে নিজেদেরকে মানিয়ে নেয় বা সহজে মরে যায় না আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফুল তোলা প্রায় শেষের দিকে। দেখছো আমার ছেলের ফুল তোলার অবস্থা, একটা একটা করে ফুলগুলোকে এমনভাবে তুলছে যেন ফুল ওর দিকে তাকিয়ে রয়েছে, ও ফুলের দিকে তাকিয়ে রয়েছে। তো যাই হোক, নিচে যেতে যেতেই মা আমাকে নিচ থেকে বলল যে বৌমা লঙ্কা শেষ হয়ে গেছে, তরকারি কী দিয়ে করবো। তো সেই জন্য ভাবলাম ছাদে তো একটা লঙ্কা গাছ রয়েছে, দেখি তাতে লঙ্কা আছে কিনা। তো এসে দেখছি যে না, বেশ অনেক কটাই লঙ্কা হয়েছে। তো সেখান থেকে আর কি কিছু লঙ্কা তুলে নিয়ে নিচে চলে গেলাম। আসলে এই গাছটা একটা মানে সবজির খোসা টোসা যেরকম একটা পাত্রে রাখি, তো তার মধ্যে থেকে একা একাই হয়েছিল। তো সেটাকে আমি ভালো করে লক্ষ্যই করিনি, তো গাছটা সেখানেই অযত্নে বড় হয়ে ফুল দিয়ে আবার লঙ্কাও ধরে গেছে। তো যখন দেখলাম যে না দু চারটে দু চারটে করে লঙ্কা হচ্ছে, তখন আমার নজরে আসে, তখন গাছটাকে তুলে আমি এই গ্রো ব্যাগের মধ্যে রেখে দিই। তবে গ্রো ব্যাগের নিচে মাটি নেই, শুধু সবজির খোসাই রয়েছে। কাঁচা সবজির খোসার উপরে আমি ওই গাছটাকে মানে মাটি শুদ্ধ তুলে বসিয়ে দিয়েছি। তারপরে এইভাবেই রয়েছে আর এইভাবেই কিন্তু লঙ্কা দিয়েই চলেছে। তো ছাদ থেকে তো নিচে নামলাম, নিচে নেমে এসেই দেখি আমার হাজব্যান্ড বাজার হাট করে নিয়ে চলে এসেছে, আর সঙ্গে করে নিয়ে এসেছে ইলিশ মাছ। তো আমাকে সাথে সাথে বলছে আমাকে এক্ষুনি ইলিশ মাছ ভাপা করে দাও, আমি খেয়ে হচ্ছে কাজে যাব। তো সেই জন্য আর কি তড়িঘড়ি। তবে জানো কি, আমি কোনোদিন ইলিশ মাছ এরকম ভাপা বা কোনো মানে আর রান্নাবান্নার দিকে আমার সেরকম কোনো আগ্রহই ছিল না ছোটোবেলা থেকে, তাই আর কি বেশিরভাগ মানে সামান্য রান্নাবান্নাটুকু আমার জানা নেই।
তো
মোবাইলে একটু দেখে নিলাম রেসিপিটা, তারপর মোবাইলে দেখার পরে ভাবলাম এর থেকে সহজ রান্না আর কিছুই হয় না, এত কম সময়ে এত সহজভাবে। তো যাই হোক, ইলিশ ভাপাটা তো শুরু করে দিলাম। আর মা ওদিকে পুজো দিতে গেল, তো সেই টাইমে খবর এলো যে বাবা মাঠে ভাত পাঠাতে বলেছে। তো সেই জন্য আর কি মা আর পুজোটা দিতে পারলো না। মা তাড়াতাড়ি করে ওই রান্না বান্না করে দুটো খেয়ে ভাত নিয়ে মা মাঠে চলে গেছে। এখন পুজো টুজো সব আমাকেই দিতে হবে। পুজো দিয়ে তারপরে রান্নাবান্নার দিকে, মানে দুপুরে রান্নাবান্নার দিকে আমাকে আবার ভিড়তে হবে। আমি আগে থেকেই গ্যাসে জল চাপিয়ে দিয়েছিলাম। জলটা টকবক করে যখন ফুটছিল তখনই এই হচ্ছে মাছগুলো মশলা টশলা মাখিয়ে টিফিনের মধ্যে করে আমি 5 মিনিট রেখে দিয়ে এই জলের মধ্যে বসিয়ে দিয়েছি। তো 15 মিনিট পরে আমি মাছগুলোকে তুলেছি। তো ধনে পাতাটা দিতে আমি ভুলে গেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো ধনে পাতা উপরে এমনি কাঁচাতাই ছিটিয়ে দাও, কারণ আমার হাজব্যান্ড ধনে পাতা যে কোনো তরকারিতে খেতে ভীষণ ভালোবাসে। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে বলেছিল যে না ভালো হয়েছে। আমি যেহেতু পুজো দেবো সেই জন্য আর কি আমি আর মাছ খেলাম না, পুজো টুজো সেরে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো সেই জন্য ছাদে চলে এসেছি, ঠাকুরের বাসন কুসনগুলো সব মেজে নিলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে পুজোটা দেবো। পুজো দেওয়ার পরে তারপর আবার রান্না বান্না। তো পুজো দেওয়ার পরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে সোজা চলে আসলাম আবারও তোমাদের সামনে। আর রান্নাবান্নাটা স্কিপ করে গেলাম। রান্নাবান্না অত কিছু যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই একটা ব্লগের মধ্যে, না জানি ভিডিওটা কত বড় হয়ে যাবে। তো আমি জানলার ধারে বসেছিলাম, সেই মুহূর্তে দেখলাম যে খুব সুন্দরভাবে একটা বৃন্দাবন ভাট ফুল ফুটেছে। তো আর কি সেই ফুলটার কাছে না গিয়ে থাকতে পারলাম না। অনেকে অনেকে নামেই ডাকো, অনেকে বলে হাজার বেলি, তবে আমি এটা বৃন্দাবন ভাট নামেই চিনি ছোটোবেলা থেকে, আর আমি সেই নামেই ডাকি। এই ফুলগুলো দিয়ে যেহেতু আমি পুজো দিই, আজকে যেহেতু দেখতে পাইনি, যদি দেখতাম তাহলে আগেই তুলে নিয়ে গিয়ে পুজো দিতাম। সন্ধ্যাবেলা টাইমটা করে এত সুন্দর মানে সেন্টে ঘর মোমো করে ঠাকুরের জায়গাটা, তোমাদের আর কি বলবো। যদি কখনো দেখতে পাও তাহলে অবশ্যই এই ফুল দিয়ে একবার পুজো দিয়ে দেখো। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা।